আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওতে একটি কারখানা দেখছেন, এখানে একটি জুতা তৈরির cutting machine, finishing machine, roller machine এবং ডাইস ফর্মা সবগুলোই আছে। আর এই মেশিনটি আপাতত অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে। তো এই পুরাতন কারখানাটি এখন বিক্রি করা হবে। আপনারা যারা নতুন কারখানা দিবেন ভাবছেন এবং যাদের এই মেশিন ডাইস ফর্মা প্রয়োজন, ইনশাল্লাহ এগুলো নিতে পারেন। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি ভিডিও কলে দেখেও এগুলো আপনারা নিতে পারেন। আর এগুলো খুবই ভালো, ডাইস ফর্মা মেশিনটা খুবই ভালো, যে মেশিন আমিও ইউজ করি। তাই আপনারা যারা নতুন কারখানা দিবেন ইনশাল্লাহ নির্দ্বিধায় এই মালগুলো মেশিনগুলো নিতে পারেন। অর্থাৎ এগুলো নিলে আপনার কিছু টাকা সেভ হবে। তাই অল্প টাকার মধ্যে এই মেশিনগুলো আপনারা ক্রয় করে একটি কারখানা পরিচালনা করতে পারেন। যেহেতু এই কারখানাটি অল্প কিছুদিন ব্যবহারের পরে তার পারিবারিক সমস্যার কারণে এখন উনি চালাবেন না, তাই বিক্রি করে দেওয়া হবে। তো যারা নেবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা না এই মেশিন ডাইস ফর্মাগুলো যে কোনো কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তাই যারা নতুন কারখানা দিবেন, যদি অল্প টাকায় এইগুলো নিতে চান, আশা করি সবগুলোই ভালো। আমার পাশের কারখানা তো মেশিনটাও খুব ভালো, যেটা আমি চালাচ্ছি। তাই আপনারা যেহেতু নতুন শুরু করবেন, আপনারা যত অল্প টাকায় শুরু করবেন এটা আপনারই ভালো। তো অনেকেই হয়তো বলতে পারেন যে পুরাতন কারখানা নিলে হয়তো লস যাবে। না ভাই, পুরাতন কারখানা নতুন এর মধ্যে কোনো তফাৎ নাই, কারণ এই ডাইস ফর্মাগুলো যত ইউজ করা যায় তত এটি ভালো থাকে। তাই যেহেতু ওনার সম্পূর্ণ ইউজ করা, তো আপাতত এতে কোনো সমস্যা নেই, আপনারা নিয়ে নির্দ্বিধায় কাজ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।